নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলার খবর। এখানে বিভিন্ন ধরনের খবরের আপডেট সবার আগে দেওয়া হয়। তো সেই খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রাখবেন। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে হাতে গরম আপডেট, আরজিকর কাণ্ডের পর কি বন্ধ হয়ে যাবে লক্ষ্মীর ভাণ্ডার? তো সেই বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো প্রথমেই বলা হয়েছে, আরজিকর কাণ্ডের পর অনেকেই বলেছিলেন এবার থেকে মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডার নেওয়ার আগে ভেবে নেবেন বাড়ির লক্ষ্মীরা নিরাপদ থাকবে কিনা। কেউ কেউ আবার এই প্রকল্পের টাকা ফেরত দেওয়ার নিদানও জানিয়েছিলেন। এরপর তৃণমূল নেতা কুণাল ঘোষ সমাজ মাধ্যমে লেখেন, যারা লক্ষ্মীর ভাণ্ডার এবং রাজ্য সরকারের অন্যান্য স্কিমগুলিতে থাকতে চান না তাদের জন্য ফেরত দেওয়ার একটি ফর্ম দিক রাজ্য সরকার। এরপরেই অনেকে চিন্তায় পড়ে যান, তাহলে কি বন্ধ হয়ে যাবে লক্ষ্মীর ভাণ্ডার? কারো কারোর মনে দেখা দেয় এই প্রশ্ন। তো এবার বলবো লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কি আপডেট এসেছে। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয়তম প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার। এই স্কিমের দ্বারা উপকৃত হয়েছেন বাংলার অগুন্তি মহিলা। অনেকের মতে এই লক্ষ্মীর ভাণ্ডারের দৌলতে ভোট বক্সে ছক্কা হাঁকিয়েছেন তৃণমূল কংগ্রেস। স্বাভাবিকভাবেই এই প্রকল্প বন্ধ হওয়ার জল্পনা কল্পনা শুরু করতেই চিন্তায় পড়ে গিয়েছেন অনেকে। এবার প্রশ্ন হলো, সত্যি কি বন্ধ হয়ে যাবে লক্ষ্মীর ভাণ্ডার? সম্প্রতি জানা গিয়েছে, চলতি বছরের দুর্গাপুজোর অনুদান বিতরণ নিয়ে ধীরে চলো নীতি অনুসরণ করছে রাজ্য সরকার। পাঁচই সেপ্টেম্বর অবধি সেই টাকা না ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। শুধু তাই নয়, শিক্ষক দিবসের দিনও একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন প্রকল্পের দশ হাজার টাকা ঢোকার কথা ছিল। সেই মুহূর্তেও সেই পরিকল্পনা বাতিল করা হয়। দুর্গাপুজোর অনুদান তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে এমন সিদ্ধান্ত নেওয়া হলেও লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে চিন্তার কিছু নেই বলে জানা যাচ্ছে। রাজ্য সরকারের এই প্রকল্প এতদিন যেমন চলেছিল সেইভাবেই চলবে বলে খবর। ফলে এই প্রকল্পের মাধ্যমে যারা প্রত্যেক মাসে সরকারের থেকে ভাতা পান তাদের চিন্তার কিছু নেই বলেই জানিয়েছেন রাজ্য সরকার। উল্লেখ্য, একুশের বিধানসভা নির্বাচনের পর রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছিল মমতা সরকার। তিন বছরের মধ্যেই ব্যাপক সাফল্য লাভ করেছে এই স্কিম। শুরুতে এই প্রকল্পের সাধারণ শ্রেণীর মহিলাকে মাসিক পাঁচশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের এক হাজার টাকা করে পেতেন। তবে চলতি বছর লোকসভা ভোটের মুখে ভাতা বাড়ানোর কথা ঘোষণা করা হয়। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা বারোশো টাকা করে পাচ্ছেন। তো বন্ধুরা, রাজ্য সরকারের এই লক্ষ্মীর ভাণ্ডারের স্কিম আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই লক্ষ্মীর ভাণ্ডারের আপডেটটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রাখবেন, যাতে এমন ধরনের নতুন নতুন আপডেটের খবর আপনারা সবার আগে পান। তো আজকের মতো বাই, দেখাবেন নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিনের জন্য সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।